হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছের ঝোল। বড়ি দিয়ে আমি ঝোলটা রান্না করব। প্লিজ সবাই সঙ্গে থেকো। এখানে আমি 6-7 পিস মাছকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে ভেজে নেব। সব মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমি বড়িটাকে ভেজে নেব। বড়ি দিয়ে এরকম মাছের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। শীতকালে বেশি খুব ভালো লাগে। এবারে কড়াইতে আমি আরেকটু তেল দেব, দিয়ে দেবো কালো জিরে। তারপর এখানে আমি নিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই মশলাটাকে আমি মিক্স করে নেব। তারপর মিক্স করা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা কষিয়ে এসে তারপরে জল দিয়ে দেবো। বড়ি দিয়ে মাছের ঝোলটা একটু পাতলা পাতলাই হয়। তো বন্ধুরা, আমার মশলাটা একদম কষিয়ে তেল বেরিয়ে এসছে। এবারে আমি জল দিয়ে দেবো। আমি আরেকটু জল দিয়ে দিলাম।
এবারে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। একটু ফুটে উঠলে তারপরে আমি বড়িটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা একদম রেডি। এবারে আমি বড়িটা দিয়ে দেবো। 1-1.5 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছের ঝোলটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেওয়ার পালা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।